হ্যালো মুভি লাভার, আসসালামু আলাইকুম। আমরা সবাই অনেকেই মুভি দেখতে পছন্দ করি, কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ভাষার মুভি দেখি যেটা আমরা খুব সহজে বুঝতে পারি না। আমরা খুব সহজে আজকে দেখব যে কোনো ধরনের ভাষার মুভি আমরা বাংলায় বা যে কোনো ল্যাঙ্গুয়েজেই দেখতে পারবো এবং এটা আমরা বুঝতে পারবো খুব সহজে। সেই ভাষার ব্যাখ্যাটা আমরা খুব সহজেই জানতে পারবো এবং আমরা মুভিটা দেখে অনেক আনন্দ উপভোগ করতে পারবো। তাই আমরা যে কোনো ধরনের মুভি বাংলায় দেখার জন্য এই সেটিংসটা জানা উচিত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমে আপনাকে চলে যেতে হবে ইউটিউবে। এক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউবে যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন না। এই অ্যাপসটা ব্যবহার করলে আমরা খুব সহজেই বাংলা বা ইংলিশ যে কোনো ল্যাঙ্গুয়েজের মুভি দেখতে পারবো না। তার জন্য আমাদের যেতে হবে ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব, তারপর সেখান থেকে আমরা সার্চ করব ইউটিউব। আমরা ক্রোম ব্রাউজারে চলে যাই। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউব দেওয়াই আছে। আর যদি আপনার না থাকে তাহলে সার্চ করে নেবেন, তাহলে খুব সহজেই এই ইউটিউবটা চলে আসবে। আমরা ইউটিউবে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা দেখতে পারবো ইউটিউবের মেন ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা ডেস্কটপ সাইট নামে একটা সাইট, সেটা সেটিংস করে করে নিব। তার জন্য আমাদের যে উপরে থ্রি আইকন আছে বা ডট আছে এটা ক্লিক করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের দিক থেকে দেখতে পারবেন যে ডেস্কটপ সাইট, আমরা ডেস্কটপ সাইট অন করে নেব। তার মানে আমাদের ডেস্কটপের মতো সকল কিছু ভাষণ শো করবে। আমরা ডেস্কটপ সাইটে চলে গেলাম এবং ডেস্কটপ সাইটে চলে আসলাম। আমাদের ইউটিউবের সকল ফিচার এখানে দেখাচ্ছে। আমরা যে ছবিটা দেখতে চাচ্ছি সেই ছবিটার নাম দিয়ে আমরা সার্চ করব। তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত ছবিটা সেটা আমরা সার্চ করছি। আমরা বিজলি নামে যে ছবিটা আছে এটা সার্চ করছি। গোতে ক্লিক করলাম। করার পরে আমাদের যে কাঙ্ক্ষিত মুভিটা এটা চলে আসছে এবং ক্লিক করার পরে আমরা এই মুভিটা দেখতে পারবো। কিন্তু মুভিটা তো হিন্দি বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে হতে পারে, তার জন্য আমাদেরকে ডিসপ্লে মেন সকল কিছু ছোট করে নিয়ে আসতে হবে। আমরা ডিসপ্লেটা ছোট করে আসলাম। তারপর ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ছবি দেখতে পাচ্ছেন, ছবিতে কপিরাইট আসার সম্ভাবনা আছে, তাই আমরা পজ করে দিলাম। পজ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে একটু জুম করবেন। জুম করার পরে আপনারা দেখতে পারবেন যে একটা সিসি নামে অপশন, এই সিসি নামে এই অপশনটা আমরা ক্লিক করব। ক্লিক করলে এটা অন হয়ে যাবে। আমরা সিসি ক্লিক করলাম এবং অন করে দিলাম। এটি অন করার পরে নিচের সাইডে যে সেটিংসটা আছে তার পাশে ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবো যে আমরা সাবটাইটেল নামে একটা অপশন আছে। আমরা এই সাবটাইটেলে যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমরা দেখতে পারবো যে এটা কোন ল্যাঙ্গুয়েজে দেওয়া আছে। এখানে হিন্দি দেওয়া আছে, আর আমরা কোন ল্যাঙ্গুয়েজে দেখতে চাই তার জন্য আমাদের যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে দেখতে পারবেন যে ইংলিশ, হিন্দি, আবার উপরে অফ আছে, আবার নিচের দিকে অটো ট্রান্সলেট আছে। আমরা অটো ট্রান্সলেটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কোন ল্যাঙ্গুয়েজে এই মুভিটা দেখতে চাচ্ছি আমরা সেই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব।
আমরা বাংলাতে সিলেক্ট করব, তার জন্য আমাদের যে বাংলা আছে অপশনটি আছে এই বাংলাতে ক্লিক করব। অবশ্যই আপনাদের ডিসপ্লেটা ছোট করে রাখবেন, না হলে কিন্তু আপনার অপশন আসবে না, এদিক ওদিকে চলে যাবে। আমরা বাংলা করে ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের মোটামুটি কাজটা শেষ। আমাদের কাজটা শেষ হয়ে গেছে। এবং আমরা যদি এখন মুভিটা প্লে করি, আপনারা দেখতে পারবেন যে মুভিতে আমরা পুরো বাংলা সব ফিচার এবং কন্টেন্ট দেখতে পারবো। আমি যদি একটু টেনে দিই তাহলে বুঝতে পারবেন, এই যে এখানে দেখাচ্ছে আমাদের কলেজের ধ্বংস করা না, তার মানে আমরা খুব সহজেই বাংলা ল্যাঙ্গুয়েজে সকল কিছু দেখতে পারবো। যে কোনো মুভি, যে কোনো ধরনের মুভি আমরা খুব সহজেই দেখতে পারবো। এখানে সকল কিছুই বাংলাতেই শো করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।